আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দীঘায় আছি, আজকে বাড়ি চলে যাব। ওই জন্যেই এক একজনা এক এক রকম বলে, দীঘাতে চারশো টাকাতে খাওয়া দাওয়া সব, আর থাকা খাওয়া সব দেয় চারশো টাকাতে। এটা ফালতু কথা। তার কারণ আমি দীঘাতে এসেছিলাম ইউটিউবারদের কথা শুনে, সাড়ে চারশো টাকায় থাকা খাওয়া পাওয়া যায়। আমি এসে খুব সমস্যায় পড়েছিলাম। এসে এখানে এখন গরমের ছুটি চলছে, গরমের ছুটি চলার কারণে দীঘাতে অনেক ভিড়, আর কোনো জায়গাতে হোটেল ভাড়া পাওয়া যায় না। আমি এসে যে হোটেলটাতে ফোন করে এসেছিলাম, আসার পরে সে বলছে আমি এখানে রুম দিতে পারবো না। আমি আবার কি করলাম, হোটেল এ হোটেল ও হোটেল ঘুরতে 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 পাঁচ থেকে ছটা হোটেল দেখলাম, কোনো হোটেলই মানে পাঁচশো টাকাতে তো দূরের কথা, শুধুই থাকা বলছে হাজার টাকা, তাও আবার নর্মাল রুম, আর এসি রুম হলে দু হাজার টাকা বলছে। তাই ইউটিউবাররা কীভাবে এরকম মিথ্যে কথা বলে? আর যে কথাগুলো বলেছে যে পাঁচশো টাকাতে থাকা খাওয়া, সেই কথাটা তখনকার হয়তো মানিয়েছে, হয়তো দু হাজার আগে সালের, কিন্তু এখন দু হাজার পঁচিশ সাল, আমি দু হাজার পঁচিশ সালে একুশে মে আমি এই দীঘাতে এসেছিলাম। আর আজকে আমি এই একুশে মে ঘুরে ফিরে এই ধরনের একটা আমি রুম পেয়েছি। এটা নর্মাল রুম, আর বেডটা দেখুন, এই যে দুটো লোকের বেড, আর রুমটা পরিষ্কার পরিচ্ছন্ন। কিন্তু যেটা ভাবার কথা হলো সেটা হলো এটা একতলা রুম। আমি এদের রুম আরও বড় বড় রুম আছে, চারতলাদের সাইডে একটা ঘর আছে, কিন্তু ওই ঘরটা দেখেই আমি গিয়েছিলাম। তো ওরা বলল এখানে রুম ভাড়া নিতে গেলে হাজারের কমে আমাদের রুম ভাড়া নেই। সাইডে এই একটা রুম, এটা একতলার রুম। একতলার রুমের অসুবিধা কি জানেন? আর দেখুন বাথরুম ভালো, আর এই যে পরিষ্কার পরিচ্ছন্ন আছে এটা ঠিক, কিন্তু একতলার রুম হয় কি এই গরমের দিনে রাত বারোটা না হলে ঠান্ডা হয় না, ওটাই সমস্যা। একবারে নর্মাল, খালি একটা ফ্যান আছে, আর এদিকে একটা জানালা, আর এদিকে একটা জানালা। আমি আজকে দু হাজার পঁচিশ তেইশে মে কথা বলছি, পরবর্তীতে এসে যে আপনি এই রুমটা পাঁচশো টাকাতে পাবেন এটা আমি আপনাদেরকে বলবো না, তার কারণ আমি উল্টো পাল্টা কথা বলবোই না। তার কারণ পরবর্তীতে হয়তো রুমের দাম আরও বাড়তে পারে। এই দীঘাতে এসে তিন বেলা খাবেন, আপনাকে তিনশো টাকা ভাবতে হবে। বাথরুম করার পরে যে সাবানটাও ব্যবহার করবেন সেই সাবানটাও আপনাকে কিনতে হবে। তো যদি ইউটিউবাররা কেমনভাবে মিথ্যে কথাগুলো বলে, আপনারা দীঘাতে এলে ভেবে চিনতে আসবেন। এটাই আমার বলার শেষ কথা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যেদিন এসেছিলাম সেই দিন দু হাজার পঁচিশ একুশে মে ছিল। আমি দুদিন ধরে এই হোটেলে আছি, এই রুমে। এটা একতলা। সমস্যা অন্য কিছু নয়, জানালা দরজা খিড়কি সবই ঠিক আছে, বাথরুমও ঠিক আছে, কিন্তু রাত বারোটার আগে রুম ঠান্ডা হতে চাইছে না, একতলার রুম। এটা আবার যদি দুতলা হতো তাহলে নিচে তলাতে থাকতে ভালো লাগতো। যাই হোক, আমার যে অভিজ্ঞতাটা আপনাদের কাছে শেয়ার করলাম। সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।